আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মিনি ইউএসবি ফ্যানের কালেকশন দেখাবো। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা খুব সহজে আপনারা যেখানে সেখানে মুভ করতে পারবেন এবং এটা আপনারা কিন্তু ইউএসবির সাহায্যে কিন্তু আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন এবং ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন। আর এটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আপনারা এই যে ফ্যানটা হচ্ছে, ফ্যানের এই যে এই হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এই হোল্ডারটার ভিতরে কিন্তু আপনারা পেন হোল্ডার হিসেবে ইউজ করতে পারবেন এবং আপনাদের যে ফোন আছে, আপনারা ফোন কিন্তু এখানে রেখে আপনারা কিন্তু সিনেমা দেখতে পারবেন। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখেন এভাবে করে রেখে, তো এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এভাবে ধরে, আমি আবার আবার রেখে দেখাচ্ছি। এটা কিন্তু মুভেবল, চাইলে কিন্তু আপনার মুখের দিকে হাওয়া দিতে পারবেন, এদিকে হাওয়া দিতে পারবেন, আপনার খুশি। আর এটা কিন্তু চালানো খুবই সহজ, এটা কিন্তু রিচার্জেবলও, এটা রিচার্জেবল। এই দেখেন সুইচ দিলে যে হাওয়া, ওয়াও। অনেক সময় না স্কুলে বাচ্চারা গেলে দেখা যায় কারেন্ট থাকে না বা ইলেকট্রিসিটি 1 ঘন্টা 2 ঘন্টা লোডশেডিং হয়, সেই ক্ষেত্রে বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই ধরনের ফ্যানগুলো কিন্তু কিনে দিতে পারেন। এটা কতক্ষণ ব্যাকআপ দিবে? একবার চার্জ করলে 1 ঘন্টা, 1 ঘন্টা ব্যাকআপ দেওয়া মানে অনেক কিছু। আর এই যে দেখেন এখানটার সাথে কিন্তু ইউএসবি কেবল দেওয়া আছে, এটা আপনারা চাইলে কিন্তু ডাইরেক্ট অ্যাডাপ্টারের সাথেও লাগাতে পারেন, আবার চাইলে কিন্তু আপনার ব্যাটারির সাহায্যে ওটা চালাতে পারেন। এটা কিন্তু টাইপ বির একটা কেবল দেওয়া আছে। আর আমি যেটা বলছিলাম যে এটা কিন্তু আপনারা ফোন এখানে রেখে কিন্তু সিনেমা দেখতে পারবেন, আবার ফ্যানের বাতাসও খেতে পারবেন। এই দেখেন এভাবে করে আপনারা সিনেমাও দেখতে পারবেন, বাতাসও খেতে পারবেন। যাদের এলাকায় ইলেকট্রিসিটির অনেক প্রবলেম হয়, তারা কিন্তু একটা সার্টেন টাইম বাতাস খাওয়ার জন্য কিন্তু এটা আপনারা কিনে নিতে পারেন। আর বিশেষ করে আমি যেটা বলছিলাম যে স্কুলের বাবু যারা আছে, যাদের স্কুলে প্রতিদিন একটা সার্টেন টাইমে লোডশেডিং হয়, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এখানে পেন্সিল, রাবার, কাটার সবকিছু গুছিয়ে রাখতে পারবেন এবং হচ্ছে বাচ্চাদের পড়ার টেবিলে টেবিল ফ্যান হিসেবে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এটা খুবই ভালো। তো এটা কিন্তু দুইটা কালার হয়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটাও কিন্তু চলে। এগুলো কিন্তু রিচার্জেবল, 1 ঘন্টা, 1 ঘন্টা কিন্তু আপনাদেরকে এই সার্ভিস দিবে এই সুন্দর ফ্যানগুলো। তো আমি যদি প্রাইসের কথা বলি, অনেকে বলবে যে আপু এত সুন্দর ফ্যান তুমি দেখালে প্রাইসটা বলো। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 400 টাকা। পার ফ্যানের প্রাইস হচ্ছে 400 টাকা। অনেক সুন্দর কালেকশন। আপনারা চাইলে ফোন রেখে, যে এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে ফোন রেখেও কিন্তু সুন্দর করে বাতাস খেতে পারবেন, আবার চাইলে কিন্তু কলম, পেন্সিল, রাবার সেগুলো রাখতে পারবেন। আমাদের কাছে দুই দুইটা কালার আছে, দুই দুইটা কালার আছে। আপনারা দুইটা কালার থেকে যার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এক একজনের কাছে এক একটা ভালো লাগে। একটু বাচ্চাদের জন্য যদি নিতে চান, ইয়েলো কালারটা বাচ্চারা পছন্দ করে, এটা নিতে পারেন। আর অ্যাডাল্টদের জন্য নিলে ব্ল্যাক এবং ব্লু অ্যাশের মধ্যে যে কালেকশনটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর। তো স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আর প্রাইস হচ্ছে 400 টাকা। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। আপু আজকে অর্ডার করলে কবে যাবে? কয়দিন সময় লাগবে? 2 দিন সময় লাগবে। আর এটা কি অ্যাডভান্স টাকাটা দিয়ে দেওয়া লাগবে?
ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স দিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা বাকি টাকাটা পে করতে পারবেন। আর আমরা এক্স্যাক্ট যা দেখাচ্ছি এক্স্যাক্টলি আপনারা কিন্তু তাই পাবেন। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। এর চেয়ে ভালো গিফট 400 টাকা হতেই পারে না। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ছোট্ট টেবিল ফ্যান, অনেক সময় কিন্তু অনেকের বাসায় ছোট্ট নবজাতক শিশু থাকে, একটু পরপর ইলেকট্রিসিটি যায় বিধায় বাচ্চারা কান্নাকাটি করে, তাদের মুখের সামনে কিন্তু খুব বেশি পরিমাণে বাতাস কিন্তু দেওয়া যায় না, ওদের কিন্তু শ্বাস নিতে অসুবিধা হয়। তো সেই ক্ষেত্রে এই ধরনের ফ্যানগুলো কিন্তু ছোট্ট নবজাতক শিশুদের জন্য খুবই আরামদায়ক। তো আমি আপনাদেরকে নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনে, এটা হচ্ছে দ্বিতীয় তলা 97 নাম্বার শপ। এটা হচ্ছে Trend and Style Zone. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর মিনি ইউএসবি যে ফ্যানগুলো আছে আপনারা নিতে পারবেন। এটা কিন্তু তিনটা কালার আছে, ব্লু, গ্রিন, ইয়েলো। তো সবাই ভালো থাকবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 500 টাকা, কিন্তু আপনারা কিন্তু আজকে যারা এই ভিডিওটা দেখে অর্ডার করবেন তাদের জন্যই কিন্তু 400 টাকা রাখা হবে। আর ভিডিওটা আপনারা যখন দেখে অর্ডার করবেন তখন অবশ্যই বলবেন যে কে আপুর চ্যানেল দেখে অর্ডার করেছি, তাহলে কিন্তু 400 টাকা রাখা হবে। তো সবাই ভালো থাকবেন। আর আপুর ফেসবুক এবং ইউটিউব চ্যানেলটা কিন্তু লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।